কেমন খেলি বল? হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। তখন আমি রেডি হয়ে পড়েছি, আজকে যাব বাইরে খেতে। ভাইরা এসছে, তো ভাইরা বললো যে চলো নিয়ে যেতে, মানে বাইরে নিয়ে যেতে বললো খাওয়াতে, তার জন্য বললাম যে চল। তো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। তো এই যে এটা আমার লুক। তো এবার আমরা বেরোবো, সন্ধে জ্বালছে মা, তো তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক, ওখানে কি খাবো না খাবো সবটা দেখাবো। আর মাসিও এসছে, মাসিও আমার সঙ্গে যাবে। তো চলো ওখানে যাই, তারপরে গিয়ে কথা বলছি। এই তো জড়ুয়া
তুই ব্লগ করছিস?
জড়ুয়া যমজ ভাই, কি হলো? তারপর চলো হলো পাড়া, চলো আবার খেলে খেলে।
ঠিক করছি, কিছু হবে না।
দেখো গাইস, আমাদেরকে ফেলে দিয়ে চলে যাচ্ছে ওরা। তোর চটি ঠিক হবে না আর, থাক তুই। বুনি হাই কর একটু। ও ও হিরোইনই তো, হিরোইনই লাগতাছে তো তোমাকে, খুবই সুন্দর লাগছে বুনিকে। বুনির নতুন ড্রেস সেটা নাকি? দেখি দাঁড়া নাকি, চল। আর তখন তো হাঁটছিলিস। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ভিতরে, হ্যাঁ হ্যাঁ, এটা কি আমি নামটা সেদিনকে দেখলাম না, শ্যামার বিয়ে বাড়ি নাকি? আচ্ছা
দেখছি।
ঠিকই আছে। মেনু কার্ড দেখ কি খাবি।
আমি
কি খাবি বললি? এগ রোল, চল চাউমিন,
আমি কি বললাম যেন? একটা পরোটা, আলু পরোটা।
আলু পরোটা বললাম। আমার ইয়ে মাসি আর উনি খাবে আলু পরোটা, আর আমি খাবো পনির পরোটা, ঠিক আছে? তুই কি খুব ক্ষুধার্ত?
অনেকদিন ধরে আসবো আসবো করছি, আসতে পারছি না।
আচ্ছা আর কিছু?
Hi guys, ওরা কি বলছে? ওটা সস না, সস না, সস
কি করবো?
তোদের তো জায়গায় দিদি, আমি
লুকিয়ে লুকিয়ে মা এক বছর হয়ে গেল খাওয়া দাওয়া করে নাই, খাবে আজকে। ও ক্যামেরা নিয়ে কি করছো বল?
সসই বড্ড গন্ধ হয়েছে,
আজকে তো হ্যাপি তো, খুব হ্যাপি।
প্রচন্ড হ্যাপি। ইয়ে
যতবার আসে আসার হয় না রেস্টুরেন্টে খেতে, এই তার জন্য আজকে এসছে, খুবই হ্যাপি। বুনি একদম সেজে গুজে চলে এসছে, নতুন ড্রেস ফ্রেস পরে। গাইস চলে এসছে সব কিছু,
12 মাসে 10 দিন।
রোলটা বাকি আছে আপনার, আসুক তারপর খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, না কমিয়ে দেবো,
তুই খেতে পারবি না, এটা দাদা খাবে।
আর প্লেট লাগবে, কিছু লাগবে?
না
না রোল চলে এসছে।
সব খুলিয়ে কি করলো?
তুই খাওয়া স্টার্ট করে দিয়েছিস?
চাউমিন
খেতে পারছি কেমন ভালো করেছে?
নিচে না ওখানে
আমি চাউমিন খাবো না, আমি অল্প খাবো।
আসবে
ঝালুর পরোটা
হুম,
বলছি পরশু দিনটা ভাড়া আছে সকাল দিকে,
এখানে ছিল সেখানে
শনিবার, শনিবার, রবিবার না। সকাল দিকে বলতে 11টার
পনির পরোটা।
খুব গরম হোক খেতে পারবি
পর ভাড়া আছে একটা গাড়ি, মিনিষা বাড়ি আছে। হ্যাঁ, কেন রে বাতাসপুর মিনিষে যাসনি নাকি? হ্যাঁ,
ভালো লাগছে না,
তার জন্য
ভালো। আস্তে করে খা,
বল, ঠিক আছে।
আস্তে আস্তে খা।
কতক্ষণ 9টা 9:30টার মধ্যে চলে দেখবে।
যদি
কাজ আছে না, ও তো গেল, ও তো এক।
ভালো খেতে, ভালো ভালো খেতে।
পনির কিন্তু ভর্তি আছে বল, মানে এরকম হয়েছে কোনো করে নেই। আমার খাওয়া কমপ্লিট, কিন্তু ওরা খাচ্ছে এখনো। বুনি, মাসি, ভাই, আর ওদিকে দুটো কাপল বসে আছে একটা। ঠিকঠাক ছিল, বেশ ভালো লেগেছে খেয়ে। এই রেস্টুরেন্টে প্রথম এলাম খেতে, সত্যি খাবার ভালো ছিল। বাস তোমরা এখানে আসতে পারো, শ্যামের বিয়ে বাড়িতে তোমরা আসতে পারো। ভালো খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক, কোয়ান্টিটি ভালো, তো সবই ভালো। তো চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে কথা বলছি। উঠবে কিন্তু এইবারে। খাওয়া দাওয়া দেখেছো, খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন খেলি বল? সেরা। খাওয়া এবার বাড়ি যাবো। তো কেমন খেলি বল? বল, ভালো খেয়েছো? তুমি বলো। ভালো, বাহ। তো মানে রেস্টুরেন্টের ঠিকঠাক নামই হয়েছে, বদনাম হয়নি।
আজকে জল চলে আসছে না, হাত ভেঙে গেল।
গাইস বাড়ি চলে এসেছি, মামিরাও চলে এসেছে বাড়ি অডিশন দিয়ে কলকাতা থেকে। না না দেখাবো না। তো আমি এবার রান্না করব, চিকেন নিয়ে এসেছি, আর চিকেন হবে, চিকেন কষা আর ফ্রাইড রাইস, বাস আর কিছু হবে না। সব রান্না দেখাবো চলো। আর ভালো খেয়েছি, আর খুবই ভালো রান্না, মানে রান্না বান্না সব ভালো ছিল এখানকার। ওই না না চানা মশলা ছিল, আর পনির পরোটা, আলু পরোটা সব কিছু ভালো ছিল, চাউমিনটা ভালো ছিল। যারা আসতে চাও তারা আসতে পারো, খেতে পারো। শ্যামার বিয়ে বাড়ি রেস্টুরেন্ট, কলেজের কাছে।
কি বাড়ি?
শ্যামার বিয়ে বাড়ি ওই রেস্টুরেন্টের নাম। আমি সেদিন গেলাম, ভালো দেখিনি, আমি আজকেই মানে ভালো করে দেখলাম। তো তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, যদি কোনো সাঁইথিয়া আসতে চাও এসে এখানে খেতে পারো। ভালো রেস্টুরেন্ট, ভালো খাবার, কোয়ান্টিটি ভালো, দামটাও ঠিকঠাক। চলো রান্না বান্না করি, তারপর আবার দেখাচ্ছি। রান্না করছে এখন, আর বাকিরা সব ছাদে গেছে বসে থাকতে গরমের জন্য, আর আমি রান্না করছি একাই। আর রান্না তো বললাম যে ফ্রাইড রাইস হবে আর চিকেন কষা হবে, তো সেটাই হচ্ছে। এই দেখো চিকেন হচ্ছে, এখনো মশলা দিইনি কিছু। আর এদিকে ফ্রাইড রাইস চলছে। ফ্রাইড রাইস আজকে অন্যভাবে করছি, আর এই যে চিকেন চলছে এখন।
গাইস সব ছাদে শুয়ে আছে, মা, মাসি, হ্যাঁ পাক মারা, এদিকে মামি, বুনি আর টুইন্স ভাই, যমজ ভাই, জুড়ুয়া ভাই, তাই বল না কেন। আর এটা কি তোমার বালিশটা কি হয়েছে গো মা? ছেঁড়া? ছেঁড়া নাকি এটা? এটা খোল বালিশ ছিঁড়ে গেছে গো। ওয়ার ওয়ার ছেঁড়া। লাইটস, চাঁদ, পূর্ণিমা আছে নাকি গো? কালকে পূর্ণিমা ছিল। আচ্ছা, হ্যাঁ সব সো রহা হ্যায়। তো গাইস ছাদ থেকে চলে এসেছি, এবার আমরা খাবো, খাই চলো। আর দেখিয়ে দিই কেমন রান্না হয়েছে। আমি রান্না করেছি চিকেন কষা, আর এদিকে ফ্রাইড রাইস দিচ্ছে সবাইকে। বসে আছে ভাই। এই কেমন হচ্ছে ক্যামেরাটা, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? তুই মেরে পেয়েছিস? তুই মেটে খাও? আচ্ছা আমি একটা খাবো মেটে।
আজকে মনে হচ্ছে ভালো করেছিস।
আমি রান্না ভালো করি রে, বদনাম করবি না।
আদু আজকে কালার মনে হচ্ছে ভালো। হ্যাঁ আদু আরেকটা দাও, ব্যাস দে।
সেদিনকে মাংসটা ভালো ছিল না, ওই জন্য, বুঝছিস তো? বেশি দিও না, দিও না, দিও না, দিও না।
আইস তোমার সাথে দেখো
ঠিক আছে, ভালো হয়েছে তো? Thank you.
চিকেনটা খাওয়া দিয়ে বলি।
অবশ্যই অবশ্যই তুই খা, আমি তো তোর রিভিউ নিচ্ছি।
ফাটাফাটি।
ও thank you so much, thank you. চলো আবার খাওয়া যাক। আমি বলছি ওর কেমন কি লাগছে।
ঝাল ঝাল হয়েছে, ঝাল ঝাল হয়েছে।
তবে ঝাল ঝাল করেছি তো ঝাল ঝাল হবেই।
ছবি তুলে দে।
হুম,
লেগে গেল।
তুই চামড়া খাস না? ভালো লাগে খেতে কিন্তু চামড়া।
এই হাতটা কালু ফোন তুলে তো।
এখন খাবো, খেয়ে বলছি সত্যি খুব ভালো হয়েছে, সত্যি। তো এখন চলে এসেছি খেয়ে দিয়ে, এবার ঘুমাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর মামিরা সবাই শুয়ে পড়েছে, এবার আমরাও শোবো। তো ঘেমে যাচ্ছি, ফ্যান অফ করা আছে। তো আজকে ভিডিওটা এইটুকুই। যদি পছন্দ হয়ে থাকে, ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good night.